আমরা বুকে হাত দিয়ে গর্ব করে বলতে পারি, প্লে গ্রুপ থেকে শুরু করে প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, অনার্স, মাস্টার্স ডিগ্রি কমপ্লিটেড পর্যন্ত আমার নবীর জীবনীকে যদি আওতাভুক্ত করে দেওয়া হয়, তাহলে রাস্তাঘাটে খুন খারাপি, চাঁদাবাজি এগুলো বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? চাঁদাবাজি করতে গিয়ে কোনো মুসলিম ভাইকে কেউ পাথর নিক্ষেপ করে হত্যা করতে পারবে না, বন্ধ হয়ে যাবে। কারণ আমার নবীর পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, প্রত্যেকটা জীবন ছিল সমুন্নত। আমার নবীর সুন্নতের উপরে, আমার নবীর আদর্শের উপরে অন্য কেউ ছিল? আমার নবীর সুন্নাহগুলোকে যদি কাজে লাগানো হয়, আমার নবীকে যদি অনুসরণ করা হয়, আমার নবীর জীবনীকে যদি পাঠ্যক্রমের আওতাভুক্ত করে দেওয়া হয়, তাহলে রাস্তাঘাটে আমার মা বোনেরা ইফটিজিংয়ের শিকার হবে না, রাস্তাঘাটে আমার মা বোনেরা ধর্ষণের শিকার হবে না। কারণ আমার নবীর সুন্নাত, আমার নবীর জীবন, আমার নবীর আদর্শ এমন আদর্শ যে আদর্শের উপরে অন্য কোনো আদর্শ। সেই আল্লাহ পবিত্র কুরআনুল কারীমে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আমি আপনাকে গোটা বিশ্বের জন্য, গোটা মানব জাতির জন্য আমি আল্লাহ আপনাকে রহমত করে পাঠিয়েছি। আল্লাহ তাআলা আমার নবীকে কি করে পাঠিয়েছে? রহমত করে পাঠিয়েছে।